বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো শ্রেণীরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আমরা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন থেকে আজকে প্রস্তুতি হিসেবে আমরা আজকে যেটি দেখে দেওয়ার চেষ্টা করছি সেটি হলো গণিত। গণিত বইটি থেকে আমরা আজকে যে বিষয়টা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ এবং এই পার্টটি থেকে আমাদের ছোটো শ্রেণীদের কথার অঙ্ক বা এই ধরনের সমস্যাগুলো অবশ্যই এসে থাকে। যেহেতু আমাদের তৃতীয় প্রান্তিকের জন্য আমাদের যেহেতু নমুনা আমরা দিয়েছি যে দ্বিতীয় শ্রেণীতে কী কী পাঠ বা কী কী অধ্যায় বা কোন কোন পৃষ্ঠা বা কী কী থাকতে পারে সে বিষয়গুলোর উপরে কিন্তু আমরা এর আগে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। যারা নতুন হয়ে আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং আমরা পূর্বে যে গণিত বিষয়ে আমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য যেভাবে নির্দেশনা দেওয়া রয়েছে বা বার্ষিক পরীক্ষার জন্য আমাদের যে যে অধ্যায় বা কোন কোন পৃষ্ঠা থেকে আমাদের প্রশ্ন করতে হবে এবং কী কী প্রশ্ন করতে হবে সে বিষয়গুলোর উপরে আমরা কিন্তু এর আগে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা আজকের এই ভিডিওটি দেখার পাশাপাশি অন্য বিষয়গুলো দেখতে অবশ্যই আমাদের যে ভিডিওর যে প্লেলিস্টগুলো রয়েছে সেগুলো দেখে আমরা আমাদের ছোটো শ্রেণীদের জন্য প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। তো দেখে দেওয়ার চেষ্টা করছিলাম দ্বিতীয় শ্রেণীতে যারা প্রশ্ন করছে তাদের গণিত বই থেকে একশত এক পৃষ্ঠা থেকে আমরা আজকে মূলত এই পুরো পৃষ্ঠাটি আমরা আজকে দেখব কথার অঙ্ক এবং তার সঙ্গে সমাধান সহ। আমরা একটু দেখতে পাচ্ছি যে আমাদের এখানে তিন নম্বরের যে সমস্যাটি রয়েছে সেটি হলো একটি শ্রেণীকক্ষে দশটি বেঞ্চ আছে, একটি বেঞ্চে চারজন বসতে পারে, শ্রেণীকক্ষে মোট কতজন ছাত্র বসতে পারবে? তাহলে এখানে যেটি প্রশ্ন করেছে সেটি হলো যে মোট কতজন ছাত্র বসতে পারবে এই বিষয়ের উপরে। তো আমরা একটু আপনাদেরকে এই বিষয়টি সুন্দরভাবে একটু খেয়াল করব যাতে করে আমরা সুন্দরভাবে দেখতে পারি। আচ্ছা, তো আমরা একটু দেখে নিই যে প্রথমত যে কাজটি করেছে সেটি হলো যে প্রশ্নে ছিল একটি আমাদের ব্রেঞ্চে বসতে পারবে চারজন এবং আমাদের ব্রেঞ্চ ছিল হলো দশটি এবং কতজন ছাত্র বসতে পারবে। তাহলে আমাদের কতজন ছাত্রের কথা বলা হয়েছে, তার মানে আমরা যে প্রশ্নটি আমাদের করবে সেটি আমরা ডান পাশে বসিয়ে রাখার চেষ্টা করব। তো এখানে একটি আমাদের ক্লু রয়েছে বা আমাদের নির্দেশনা রয়েছে একটি ব্রেঞ্চে চারজন ছাত্র বসতে পারে। তাহলে আমরা এই বিষয়টিকে আগে নিয়ে নিই যে একটি ব্রেঞ্চে বসতে পারে, একটি ব্রেঞ্চে বসতে পারে চারজন ছাত্র। আচ্ছা, এটা আগে আমরা নেওয়ার চেষ্টা করেছি। এর সাথে আমাদের যেহেতু দশটি ব্রেঞ্চ ছিল, যেহেতু আমাদের প্রশ্ন ছিল কতজন ছাত্র বসতে পারবে, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ছাত্র এবং বসতে পারবে, তার মানে আমরা এটিকে ডান পাশে নিয়েছি। এখন দশটি ব্রেঞ্চ ছিল, আমরা দশটি ব্রেঞ্চের কথা এখানে দিয়ে দিচ্ছি। দশটি ব্রেঞ্চে বসতে পারে আমাদের চার গুণ দশ হতে পারে বা দশ গুণ চার হতে পারে। আমরা এটি আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে বুঝিয়ে রাখার চেষ্টা করব যে এখানে চার নামতা পরেও হবে বা দশের নামতা পরেও হবে বা প্রথমে দশ বা পরে আমাদের চার বা প্রথমে চার পরে দশ, এটিও হবে।
এখন আমরা আমাদের ছোটো শ্রেণীতে যে কাজটি করবো এখানে সেটি হলো, আমরা যদি চারের নামতা পড়তে বলি তাহলে চার দশ পর্যন্ত যেতে হবে, দশের নামতা বলতে বললে চার পর্যন্ত যেতে হবে। তাহলে চার দশে চল্লিশ, অর্থাৎ এতজন ছাত্র বসতে পারবে। এটা গেল আমাদের একটি গুণফল। এবং আমরা শ্রেণীকক্ষে মোট কতজন ছাত্র বসতে পারবে, আমরা আমাদের ছোটো শ্রেণীদের স্কুলে যদি এমনভাবে হয়ে থাকে যে অতএব দিয়ে শিখে রাখে সেটিও হবে, বা উত্তর দিয়ে লিখে রাখলে সেটিও হবে। আচ্ছা, তাহলে অতএব মোট চল্লিশ জন ছাত্র বসতে পারবে। তিন নং সমস্যা এবং তার সঙ্গে আমরা সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা চার এবং পাঁচ দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং এর সাথে আমরা আমাদের ছোটো শ্রেণীরা যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আমরা অতিরিক্ত বা কাঠামোবদ্ধ বা সৃজনশীল এ ধরনের নমুনা আমরা তৈরি করেছি। আমরা খুব শীঘ্রই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো বার্ষিক পরীক্ষার পূর্ব প্রস্তুতি হিসেবে। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। চলুন দেখে নেই আমাদের চার নম্বরের যে প্রশ্ন এবং আমরা কীভাবে সমাধানটি করে দিই। আচ্ছা, চার নম্বর যেটি রয়েছে, বাবা প্রতিদিন চার ঘন্টা হাঁটেন, সাত দিনে তিনি কত ঘন্টা হাঁটেন? তাহলে বাবা প্রতিদিন চার ঘন্টা হাঁটেন, সাত দিনে তিনি কত ঘন্টা হাঁটেন, এই ধরনের সমস্যার জন্যে আমরা যে সমস্যার সমাধান করতে পারি সেটি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, প্রথমে আমরা যে কাজটি করবো সেটি হলো বাবা প্রতিদিন মানে হলো আমরা একদিনের কথা এখানে লিখব। বাবা একদিনে হাঁটেন, একদিনে হাঁটেন চার ঘন্টা। বাবা একদিনে হাঁটেন চার ঘন্টা। সাত দিনের কথা বলেছে, তাহলে এখানে আমরা সাত দিনে হাঁটেন চার গুণ সাত ঘন্টা, অর্থাৎ আমাদের আটাশ ঘন্টা, চার সাথে আটাশ ঘন্টা। এখন আমাদের অতএব দিয়ে হলে অতএব বা উত্তর দিয়ে হলে উত্তর, তাহলে উত্তর যদি আমরা দিই তাহলে হলো আটাশ ঘন্টা। আচ্ছা, তো প্রশ্নে আমাদের বলেছিল যে সাত দিনে তিনি কত ঘন্টা হাঁটেন। যদি অতএব দিয়ে আমরা এখানে লেখার চেষ্টা করতাম তাহলে লিখতাম সাত দিনে তিনি আঠাশ ঘন্টা হাঁটেন। আচ্ছা, তাহলে আমরা তিন এবং চার দেখতে পেলাম। চলে যাবো পাঁচ নম্বরের সমস্যা এবং আমরা এখানে একটি বিষয় দেখতে পাবো যে দুটি সংখ্যা এবং একটি সংখ্যার গুণের একটি প্রয়োগ রয়েছে এবং সেটি দশের ওপরে সংখ্যা আমরা একটু দেখে নেব এবং এই বিষয়টি আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে বোঝাতে আজকে যে ভিডিওটি আমরা দেখানোর চেষ্টা করছি, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিতে হবে। আচ্ছা, পাঁচ নম্বরে রয়েছে উজ্জ্বল চারটি বই কিনতে চায়, প্রতিটি বইয়ের দাম বাইশ টাকা, বই কিনতে তার কত টাকা লাগবে? উজ্জ্বল চারটি বই কিনতে চায়, প্রতিটি বইয়ের দাম বাইশ টাকা, বই কিনতে তার কত টাকা লাগবে? এই ধরনের সমস্যার জন্য আমরা কীভাবে সমাধান করতে পারি চলুন দেখে নিই। আচ্ছা, তাহলে আমরা যে কাজটি করবো সেটি হলো প্রতিটি বইয়ের দাম কিন্তু আমরা বাইশ টাকা পেয়েছিলাম। তো উজ্জ্বল যেহেতু চারটি বই কিনতে চেয়েছিল, তার মানে আমরা আগে প্রতিটি বইয়ের দাম যে বাইশ টাকা এটি আগে আমাদেরকে লিখতে হবে। আচ্ছা, তাহলে আমরা লিখেছি একটি বইয়ের দাম বাইশ টাকা বা চারটি বইয়ের মূল্য কত টাকা যেহেতু বলেছে, সেহেতু আমরা এখানে নিচে লিখেছি যে চারটি বইয়ের দাম চার গুণ বাইশ।
আচ্ছা, আমরা এখানে রাফ একটি রেখেছি যাতে করে আমরা আমাদের ছোটো শ্রমিকদের সুন্দরভাবে এই গুণটি শেখাতে পারি। আচ্ছা, যেহেতু আমাদের ছোটো শ্রমিকদের এই গুণের জন্য আমাদের নিরানব্বই পৃষ্ঠায় কিন্তু এ ধরনের গুণ রয়েছে এবং সেখানে কিন্তু আমরা আমাদের ছোটো শ্রমিকদেরকে গুণ শিখেছি, এই কারণে আমরা এখানে সুন্দরভাবে রাফটি আমাদের ছোটো শ্রমিকদেরকে বোঝাতে পারবো যে বাইশ গুণ চার, দুই চার আট, দুই চার আট, অর্থাৎ আমাদের আটাশি। তাহলে এখানে আমাদের বাইশ এবং চার যদি দেখি বা চার এবং বাইশ যদি দেখি, তারপর আমাদের আমরা যে ফলাফলটি পাবো সেটি হলো আটাশি এবং টাকা রয়েছে আমরা টাকা দিয়ে দেব। আচ্ছা, এখন আমরা যে কাজটি করব সেটি হলো যে আমাদের এখানে যেহেতু প্রশ্নে বলা হয়েছিল যে বই কিনতে তার কত টাকা লাগবে, তাহলে আমরা এখানে দিয়ে দিচ্ছি যে বই কিনতে তার আটাশি টাকা লাগবে। আচ্ছা, তো আমরা তিন চার পাঁচ এই তিনটি সমস্যা এবং তার সঙ্গে আমরা সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। তো আমরা আমাদের ছোটো সময়দের এই রাফের সাথে আমরা এখানে যেমন দেখতে পাচ্ছি বাইশ গুণ চার, তো আমরা খুব শীঘ্রই আপনাদেরকে যে কাজটি করব সেটি হলো যে এই বইয়ের বাইরে আমরা কিভাবে আমাদের ছোটো সময়দের আরও অতিরিক্ত যে আমাদের সৃজনশীল সৃজনশীল বা কাঠামোবদ্ধ প্রশ্ন হতে পারে, বিভিন্ন পরীক্ষাতে এই ধরনের বিষয় এসে থাকে, তো আমরা সে বিষয়গুলোর উপরে অবশ্যই কাজ করব এবং আমরা প্রশ্নগুলো গুছিয়েছি এবং আমাদের প্রস্তুতি মোটামুটি শেষ। আমরা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে, যেহেতু আমাদের বার্ষিক পরীক্ষা ডিসেম্বরের দিকে, আমরা আপাতত যে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করেছি চ্যানেলের মধ্যে সেগুলো দেখতে থাকুন এবং এই অনুযায়ী বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করুন। এবং বৃত্তি পরীক্ষা বা এ ধরনের প্রস্তুতির জন্যে সকল প্রকার আমাদের প্যাকেজগুলো রয়েছে, আমাদের ভিডিওগুলো দেওয়া রয়েছে ইউটিউব চ্যানেলে, আশা করছি সেগুলো দেখে নেবেন নতুন হয়ে থাকলে। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম আমাদের ছোটো সময় যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয়ে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য আমরা পৃষ্ঠা একশো এক থেকে সর্বমোট তিনটি সমস্যা এবং তার সঙ্গে সমাধান দেখে দেওয়ার চেষ্টা করছি। অন্যান্য বিষয়গুলো নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আজকে ভিডিওটি দেখছেন, যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন এবং আজকে যারা নতুন দেখছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রমিকদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।